সত্যি কথা বলি, এখনই দৌড় দিবেন। কি খালা দৌড় দিবে না?
না বলেন।
আমি যদি সত্যি কথা বলি তাহলে দৌড় দিবে না?
আচ্ছা বলেন, আমরা দৌড় দিব না, দৌড় দিব না, বলেন।
এখন যদি সত্যি একটা কথা বলি দৌড় দিবে না?
না দিব না, বলেন।
দৌড় দিবে না দিবে না সেটা আপনি বলেন।
না দিব না, দৌড় দিব না।
আমি বলি আপনারা তো এখন হলো টেরাকে উঠাবেন, মানুষ হলো ইয়া বিদেশের নামে পাচার করবেন, এজন্য আসছে। না
আপনারা পাচার করে আমরা কি পাবো?
না, কি বলেন,
কি আছে আপনার, মানে টাকা পয়সা অর্থ সম্পদ আছে?
টাকা পয়সা অর্থ সম্পদের জন্য না, সেজন্য।
আচ্ছা খালা, আরে কতদিন ধরে দেখতেছেন একটু সত্য কথা বলবেন, মানে আর কতদিন ধরে দেখতেছেন?
আমি পড়াই পনেরো এক মাস এক মাস আমি ঢাকা ভার্সিটিতে চাকরি করি।
মানে এক মাস ধরে এখানে আছে।
হুম হুম।
তাহলে আর
ভাইয়া আমার ফেসবুকে ছাইরেন না।
না, আচ্ছা ফেসবুকে ছাড়বো না আপনারা। তাহলে আপনি দেখছেন আর এতদিন প্রথম দেখছেন? আচ্ছা খালা, আপনার বাড়িটা কই কইবেন না?
আমার বাড়ি এইটাই, এটাই বাড়ি, এটাই ঘর।
এটাই আসলে সে একজন মানসিক ভারসাম্যহীন লোক, সে তার বাড়ির ঠিকানা বলতে পারেন। আপনারা যদি কেউ চিনে থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জায়গাটা হলো ঢাকা ভার্সিটির হলো ওই ওইটা হলো কি ওই না শহীদ মিনার, শহীদ মিনার হলো ঢাকা মেডিকেলের পাশে।
ও আপনি আপনাকে হয়তো কেউ পাঠাইছে, মনে করছে এটার মধ্যে হয়তো মনে করছেন কি খাবার দাবার শপিং করছে।
এখানে আজকে এক মাস ধরে আছে। তার কারো কোনো খোঁজ খবর যদি পান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের পেজে নক দিবেন। আপনাদের একটা শেয়ারের কারণে সে তার পরিবারের কাছে যাতে ফিরে যাইতে পারে। এখন আপনি কি আপনার পরিবারের কাছে ফিরে যাইতে চান?
আমি চাই না, আমি চাই না,
হ্যাঁ, কেন, কিসের জন্য চান না? তাদের সাথে আপনার অভিমানটা কি জানতে পারি? হ্যাঁ,
সেটাই আমি বলতে চাই না।
কেন বলতে চান না কেন? একটু বলেন আমরা শুনি। হ্যাঁ,
না
ও তার মানে আপনি মনে হয় কোনো অকারেন্স করে আইছেন, এই কারণে বলবেন না? না
না, অকারণ আমার কিছু না। এইটা বললে কেউ হলো মানতেও চায় না, এটা শুনতে চায় না। এটার জন্য হাজার মানুষ না, লাখ মানুষ মারা গেছে, আমি এটা বলতে চাই না।
না, আমরা শুনবো, আজকে শুনবো। এই যে লক্ষ লক্ষ মানুষ আপনার এই ভিডিওটা দেখতেছে, তারা শুনবে।
না, এটা লক্ষ হাজার মানুষ মারা গেছে, আর এইগুলো আমি বলতে চাই না।
বলেন কিভাবে মারা গেছে,
আমার এখন হলো সমস্যা হচ্ছে।
মানে লক্ষ মানুষ কিভাবে মারা গেছে একটু বলেন। আপনি যেহেতু একটু বলছেন, বাকিটা বলেন। আপনি বলতেন না আমরা শুনতাম না, যেহেতু বলছেন লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, এটা কি আপনার কারণে মারা গেছে?
এটা হলো এখন মনে করেন এখানে আমা আমি যদি মারাও যাই বা আমি মরেও যাই, আমার জন্য মানুষ হলো কান্না করবে।
হ্যাঁ করবে।
হ্যাঁ, কান্না, এই
কারা কান্না করবে? সে এই ঢাকার মানুষ না আপনার গ্রামের মানুষ?
এই সারা দেশের মানুষ কান্না করবে।
কেন, কিসের জন্য করবে?
হ্যাঁ, আমি এখান থেকে যদি সরেও যাই অস্থির হয়ে যাবে।
আপনি কে?
আর আমি যদি এখানে থাকা অবস্থায় এখন হলো বিরক্ত হতে হইতেছে, আমি যদি চলে যাই তখন হলো বিরক্ত হবে না।
হুম,
বুঝতে পারছেন এটার মানে? আর কিছু বলবো না। আপনি হয়তো বলতে না, আপনি হয়তো না, আপনি হয়তো বা খারাপ মনে করতেছেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই ভিডিওটা আপনারা শেয়ার করে তার পরিবারকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।